You are my everything. তুমি আমার সব কিছু। এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything. তুমি আমার সব কিছু। You are the light of my life. তুমি আমার জীবনের আলো। এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, লাইট অর্থ আলো, অফ my life অর্থ আমার জীবনের। You are the light of my life. তুমি আমার জীবনের আলো। This is my favourite book. এটা আমার প্রিয় বই। এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারিট বুক অর্থ প্রিয় বই। This is my favourite book. এটা আমার প্রিয় বই। This is my pen. এটা আমার কলম। এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, পেন অর্থ কলম। This is my pen. এটা আমার কলম। Can you borrow some money? তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, বরো অর্থ ধার দিতে, সাম মানি অর্থ কিছু টাকা, সাম মানি অর্থ কিছু টাকা। Can you borrow some money? তুমি কি কিছু টাকা ধার দিতে পারবে? I don't have money. আমার কাছে টাকা নেই। এখানে আই অর্থ আমি, don't have অর্থ নেই, মানি অর্থ টাকা। I don't have money. আমার কাছে টাকা নেই। Give me some money. আমাকে কিছু টাকা দাও। এখানে গিভ মি অর্থ আমাকে দাও, সাম অর্থ কিছু, মানি অর্থ টাকা। Give me some money. আমাকে কিছু টাকা দাও। Can you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলতে, English অর্থ ইংরেজি। Can you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? Yes, I can speak English. হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I can অর্থ আমি পারি, স্পিক অর্থ বলতে, English অর্থ ইংরেজি। Yes, I can speak English. হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। Is this your house? এটা কি তোমার বাসা? এখানে দিস অর্থ এটা, is this অর্থ এটা কি, ইয়োর অর্থ তোমার, হাউস অর্থ বাসা বা বাড়ি। Is this your house? এটা কি তোমার বাসা? Yes, this is my house. হ্যাঁ, এটা আমার বাড়ি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, দিস অর্থ এটা, my house অর্থ আমার বাড়ি। Yes, this is my house. হ্যাঁ, এটা আমার বাড়ি। I don't have time. আমার সময় নেই। এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়। I don't have time. আমার সময় নেই। You can go now. তুমি এখন যেতে পারো। এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। You can go now. তুমি এখন যেতে পারো। I am proud of you. আমি তোমাকে নিয়ে গর্বিত। এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্বিত, ইউ অর্থ তুমি। I am proud of you. আমি তোমাকে নিয়ে গর্বিত। Are you free now? তুমি কি এখন ফ্রি আছো? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি, নাও অর্থ এখন। Are you free now? তুমি কি এখন ফ্রি আছো?
I was waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। এখানে আই অর্থ আমি, ওয়াজ ওয়েটিং অর্থ অপেক্ষা করছিলাম, ফর you অর্থ তোমার জন্য। I was waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। Let's have fun today. আজকে চলো মজা করি। এখানে লেটস অর্থ চলো, have fun অর্থ মজা করি, টুডে অর্থ আজকে। Let's have fun today. আজকে চলো মজা করি। I play the guitar. আমি গিটার বাজাই। এখানে আই অর্থ আমি, প্লে অর্থ বাজানো, গিটার অর্থ guitar. I play the guitar. আমি গিটার বাজাই। Can you sing? তুমি কি গান গাইতে পারো? এখানে can you অর্থ তুমি কি পারো, সিং অর্থ গান গাইতে। Can you sing? তুমি কি গান গাইতে পারো? We will go on a trip together. আমরা একসাথে ভ্রমণে যাব। এখানে উই অর্থ আমরা, will go অর্থ যাব, অন এ ট্রিপ অর্থ ভ্রমণে, টুগেদার অর্থ একসাথে। We will go on a trip together. আমরা একসাথে ভ্রমণে যাব। My friend is very kind. আমার বন্ধু খুব দয়ালু। এখানে my friend অর্থ আমার বন্ধু, ভেরি কাইন্ড অর্থ খুব দয়ালু। My friend is very kind. আমার বন্ধু খুব দয়ালু। I like you very much. আমি তোমাকে খুব পছন্দ করি। এখানে I like অর্থ আমি পছন্দ করি, ইউ অর্থ তোমাকে, ভেরি মাচ অর্থ খুব। I like you very much. আমি তোমাকে খুব পছন্দ করি। How are you today? তুমি কেমন আছো আজ? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, টুডে অর্থ আজ। How are you today? তুমি কেমন আছো আজ? Where do you live? তুমি কোথায় থাকো? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, লিভ অর্থ থাকা। Where do you live? তুমি কোথায় থাকো? I am feeling very sleepy. আমার খুব ঘুম পাচ্ছে। এখানে আই অর্থ আমার, ফিলিং অর্থ পাচ্ছে বা অনুভব হচ্ছে, ভেরি অর্থ খুব, স্লিপি অর্থ ঘুম। I am feeling very sleepy. আমার খুব ঘুম পাচ্ছে। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করবে, মি অর্থ আমাকে। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? What time is it now? এখন কয়টা বাজে? এখানে what time অর্থ কয়টা বাজে, নাও অর্থ এখন। What time is it now? এখন কয়টা বাজে? It is 10 o'clock. এখন 10টা বাজে। It is 10 o'clock. এখন 10টা বাজে। See you tomorrow morning. আগামীকাল সকালে দেখা হবে। এখানে সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, টুমরো মর্নিং অর্থ আগামীকাল সকাল। See you tomorrow morning. আগামীকাল সকালে দেখা হবে। See you in the morning. সকালে দেখা হবে। এখানে সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, মর্নিং অর্থ সকালে। See you in the morning. সকালে দেখা হবে। Take care, my friend. নিজের খেয়াল রেখো বন্ধু। এখানে টেক কেয়ার অর্থ খেয়াল রেখো, my friend অর্থ আমার বন্ধু। Take care, my friend. নিজের খেয়াল রেখো বন্ধু।